আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা খুবই সংক্ষেপে একটা ভিডিও করব, গাইডলাইন ভিডিও, যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আমরা কী কী বই পড়ব। ওকে, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য হচ্ছে আমরা কী কী বইগুলো ফলো করব এবং কোন বইগুলো আমরা কীভাবে কোন স্ট্র্যাটেজিতে ফলো করলে আমরা হচ্ছে ভালো করব। দেখো, তোমরা একটা কথা মাথায় রাখো, এখানে আমাদের এইচএসসি পরীক্ষা অলরেডি শেষ। তো আমাদের এখানে দুই ধরনের পাবলিক আছে। এক ধরনের হচ্ছে কি যে তাদের ধরো সিলেবাস শেষটা, তাদের হচ্ছে সিলেবাস কি শেষ। আরেকজনের হচ্ছে এখনও সিলেবাসটা শেষ হয়নি, ঠিক আছে, শেষ হয়নি। তো যাদের হচ্ছে সিলেবাসটা শেষ তাদের চিন্তা ভাবনা, আর যাদের সিলেবাসটা এখনও শেষ হয়নি তাদের চিন্তা ভাবনা কিন্তু ভিন্ন। যাদের সিলেবাসটা শেষ তাদের চিন্তা ভাবনা হচ্ছে তারা টপ করবে, হ্যাঁ, একটা ভালো মেডিকেলে পড়বে, সামনের সারির মেডিকেলগুলোতে পড়বে, এরকম চিন্তাধারা তাদের মনে এখন খেলাধুলা করছে। আর যাদের হচ্ছে সিলেবাসটা এখনও শেষ হয়নি তাদের চিন্তাধারা হলো কিভাবে আমরা চান্স পাবো। ওকে, তাদের চিন্তা হচ্ছে আমরা কিভাবে চান্সটা নিশ্চিত করব, ঠিক আছে, কারণ তাদের এখনও সিলেবাসটা শেষ হয়নি। এখন তুমি দেখো, তুমি বলতে পারো যে ভাইয়া যাদের সিলেবাস শেষ তারাই কি টপ করতে পারবে, আর যাদের সিলেবাস শেষ হয়নি তারা কি টপ করতে পারবে না, ভালো মেডিকেলে পড়তে পারবে না? পারবে। তবে মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যদি প্রস্তুতিটা অগুছালো নাও, সব কিছু একসাথে পড়াশোনা করো, তাহলে তোমার চান্সই হবে না। আর যদি হচ্ছে তুমি আগে চান্স নিশ্চিত করো, তারপর হচ্ছে তুমি টপ করার চিন্তা ভাবনা করো, তাহলে তোমার হচ্ছে চান্সও হবে ইনশাল্লাহ, টপও হবে। তো এখন তোমরা কি করবা, এই জন্য হচ্ছে আমরা বইগুলোকে কিভাবে সিলেক্ট করবো এটা একটু তোমাকে দেখাবো। যারা চান্স পেতে চাও তাদের বই সিলেকশনটা একরকম হবে, আর যারা হচ্ছে টপ করতে চাও তাদের বই সিলেকশনটা আরেক রকম হবে। তো আমি হচ্ছে প্রথমেই বোটানি বই নিয়ে একটু কথাবার্তা বলবো যে বোটানি কোন স্যারের বই তোমরা পড়বা এবং কারা কিভাবে পড়বা। দেখো, এখন যাদের হচ্ছে চান্স হয়নি তারা বোটানি বইটা এইভাবে পড়তে পারো। সরি, চান্স না, যাদের হচ্ছে এখনও সিলেবাসটা শেষ হয়নি তারা বোটানি বইটা হচ্ছে এইভাবে পড়তে পারো। একটা মেন বই রাখবা, চান্স যাদের সিলেবাস শেষ হয়েছে তারাও একটা মেন বই রাখবা, হ্যাঁ, একটাই বই রাখবা। আর যাদের হচ্ছে সিলেবাসটা শেষ তারাও একটাই বই রাখবা, সেটা হচ্ছে বোটানির জন্য তোমরা হচ্ছে হাসান স্যারের বইটা রাখবা, ঠিক আছে। এই হাসান স্যারের বইটা তোমরা মেন বই হিসেবে রাখবা, এটার হচ্ছে A to Z পড়বা। ওকে, A to Z মানে এটা সব কিছুই শেষ করতে হবে তোমাদেরকে, দাগানো লাইন এবং হচ্ছে বেসিক ক্লিয়ার করতে হবে। এই বইটা তোমরা এইভাবে পড়বা। পড়ার পরে তোমরা একটা কাজ করবা, সেইটা হচ্ছে কি, যাদের হচ্ছে চান্সটাকে নিশ্চিত করতে হবে, মানে হচ্ছে যাদের সিলেবাসটা শেষ হয়নি তারা, এবং হচ্ছে যাদের সিলেবাস শেষ তারাও সবাই মিলে অনুশীলনী তোমরা এইভাবে ফলো করবা। অনুশীলনীর জন্য তোমরা হচ্ছে আলিম স্যারের বইটা ফলো করবা, আলিম প্লাস হচ্ছে তোমরা আজিবুর স্যারের বইটা ফলো করবা, ঠিক আছে? আলিম প্লাস হচ্ছে আজিবুর বোটানির জন্য এই দুইজনের হচ্ছে অনুশীলনীটা তোমরা ফলো করবা। কি করবা? অনুশীলনীটা তোমরা কী করবে? ফলো করবে। আচ্ছা, এখন যাদের সিলেবাসটা শেষ তারা হাসান স্যারের বই পাশাপাশি হচ্ছে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আলিম স্যারের বইটা পড়তে পারো, ঠিক আছে? আলিম স্যারের বইটা পড়তে পারো। আর যাদের এখনও সিলেবাসটা শেষ হয়নি তারা হচ্ছে আগে হাসান স্যারের বইটা ভালোভাবে শেষ করবা। তারপরে যখন তোমার ক্যাপাবিলিটি কতটুকু, তুমি যখন এক্সামগুলো দিবে তখন তুমি বুঝতে পারবা, তখন হচ্ছে তুমি এই বইটাতে হচ্ছে শিফট করতে পারবা, আলিম স্যারের বইটাতে তুমি শিফট করবা। আর যদি তোমার সময় থাকে তুমি হচ্ছে জাস্ট মোটামুটি ভালোভাবেই পড়বা, আর যদি তোমার সময় না থাকে তখন তুমি হচ্ছে শুধুমাত্র ওই এক্সট্রা ইনফোগুলো পড়ে নেবা, যেটা হচ্ছে আমাদের কোচিং সেন্টারগুলোতেই দেওয়া থাকবে, তোমরা হচ্ছে ওইখানে সাজানো থাকবে, জাস্ট এক্সট্রা ইনফোগুলো পড়ে নেবা। ওকে, এটা হচ্ছে বোটানি প্রিপারেশন মোটামুটি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। এইভাবে পড়লেই হচ্ছে সর্বোচ্চ নম্বর নিশ্চিত করতে পারবা। আর অনুশীলনীগুলো কিন্তু মাস্ট ভাইয়া, অনুশীলনী থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন কমন আসে। সিলেবাস শেষ হলেও এটা করতে হবে, না শেষ হলেও এটা করতে হবে, এবং হচ্ছে এটা বারবার প্র্যাকটিস করতে হবে, একবার দুইবার কিন্তু এটা হবে না, বলে দিলাম। অনেকে হচ্ছে এটা রেখে দেয় পরীক্ষার আগে শেষ করার জন্য, আসলে এটা পরীক্ষার আগে শেষ করার জিনিস না, এটা প্রথম থেকেই পড়ার জিনিস। আচ্ছা, এরপরে তোমরা হচ্ছে জুলজিটা একটু নিয়ে দেখো, জুলজি। তো জুলজির ক্ষেত্রে তোমরা হচ্ছে কোন কোন বইগুলো ফলো করবা। সকল পাবলিকে সিলেবাস শেষ হইলেও তোমরা হচ্ছে আজমল স্যারের বইটা ফলো করবা, না শেষ হলেও হচ্ছে এখন আজমল স্যারের বইটা সম্পূর্ণভাবে শেষ করে নেবা আজমল। আচ্ছা, এরপরে যাদের সিলেবাসটা শেষ, হ্যাঁ, যাদের হচ্ছে সিলেবাসটা এখন শেষ হয়ে গেছে তারা কি করবা, তারা হচ্ছে পাশাপাশি হচ্ছে আলিম স্যারের বইটা ফলো করবা, আলিম স্যারের বইটা। ওকে, তবে এই বইটা A to Z আগে শেষ করবা, আজমল স্যারের বইটা। আজমল স্যারের বইটা কী করবা, আগে A to Z শেষ করবা, তারপর হচ্ছে তোমরা আলিম স্যারে শিফট করবা। যদি ভালোভাবে না পড়া হয় তাহলে তুমি যদি এই কাজটা করো, আলিম স্যারের বইতে শিফট করো, তাহলে তুমি হচ্ছে মারা খাওয়া, ঠিক আছে, একদম যেটা হচ্ছে ক্লিয়ার কথা। তো এইটা করা যাবে না, আগে হচ্ছে এটা শেষ করতে হবে খুব ভালোভাবে। আচ্ছা, এরপরে তোমরা হচ্ছে অনুশীলনীতে যাবা। অনুশীলনীর জন্য হচ্ছে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে আলিম স্যারের বই ফলো করবা। আলিম স্যারের যে অনুশীলনীগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা দেখবা, খুব ভালোভাবে পড়বা। দেখবা বললে ভুল হবে, খুবই ভালোভাবে খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। আচ্ছা, এরপর তোমরা হচ্ছে মাজেদা ম্যাডামের বইতে হচ্ছে অনুশীলনীগুলো আছে সেগুলো হচ্ছে শেষ করবা এবং দেখবা যে শেষে হচ্ছে মেডিকেল পরীক্ষায় বিগত বছর যে প্রশ্নগুলো আসছে ওগুলো দেওয়া আছে মাজেদা ম্যাডামের বইতে, তোমরা হচ্ছে ওগুলো শেষ করবা। আর এরপর হচ্ছে তোমরা পারভিন ম্যাডামের বইয়ের অনুশীলনীগুলো পড়বা, ঠিক আছে, পারভিন ম্যাডাম। তো এই যে তোমরা তিন স্যারের ম্যাডামের হচ্ছে অনুশীলনীগুলো পড়বা, সবাই খুবই ভালোভাবে পড়তে হবে, খুবই ভালোভাবে, এটা মাস্ট, এটা পড়া লাগবেই, এটা হচ্ছে ভাইয়া মাস্ট, ঠিক আছে, এটা ফরজ কাজ, ঠিক আছে, ফরজ কাজ না করলে যেমন হয় না, এটা ঠিক হচ্ছে একটা ফরজ কাজ। আচ্ছা, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বিশেষ করে। আর আজমত স্যারের বইটা হচ্ছে খুবই ভালোভাবে A to Z পড়তে হবে, ঠিক আছে। আর যারা হচ্ছে সিলেবাসটা শেষ করছো তারা হচ্ছে আলিম স্যারের বইটা দাগানো লাইনগুলো পড়বা, বা যার পক্ষে সম্ভব সে সম্পূর্ণ বইটাই পড়বা, যার পক্ষে সম্ভব না সে হচ্ছে দাগানো লাইনগুলো পড়বা। আর যাদের হচ্ছে সিলেবাসটা শেষ হয়নি তারা আজমত স্যারের বইটা শেষ করবা, তারপর হচ্ছে আলিম স্যারের বইয়ের এক্সট্রা ইনফোগুলো পড়ে যাওয়া, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের হচ্ছে বোটানিও শেষ, তাহলে জুলজিও শেষ। আচ্ছা, এরপর আমরা কি করব, এরপরে আমরা হচ্ছে কেমিস্ট্রিতে চলে যাব। দেখো কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং হচ্ছে সেকেন্ড পেপার দুইটার জন্যই তোমরা হচ্ছে সেম স্যার বই ফলো করবা, ওকে। আচ্ছা, কেমিস্ট্রি হচ্ছে কি আমাদের first plus second, okay, 1 + 2 দুইটার জন্য আমরা হচ্ছে সেম জিনিসটাই ফলো করব। দেখো আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে একটা মেইন বই লাগবে, যেটার হচ্ছে আমরা A to Z শেষ করব। সেই মেইন বইটা হচ্ছে কার? সেই মেইন বইটা হচ্ছে হাজারি স্যারের বইটা, ওকে। হাজারি স্যারের বইটা সবাই কম বেশি চিনো, যারা হচ্ছে এইচএসসিতে সায়েন্স নিয়ে পড়াশোনা করে সবাই চিনে এটা। তো তোমরা কী করবা, হাজারি স্যারের বইটা হচ্ছে তোমরা কি প্রথমে শেষ করবা, প্রথম প্লাস দ্বিতীয় দুই পত্রের জন্যই এই বইটা তোমরা A to Z শেষ করবা, ওকে। A to Z শেষ করার পরে তোমরা অনুশীলনীতে চলে যাবা। যাদের হচ্ছে শর্ট সিলেবাস শেষ হয়েছে তারা হচ্ছে বাকি যে দুই তিনটা অধ্যায় আছে ওইটা হচ্ছে তোমরা পড়ে নেবা, তারপরে হচ্ছে তোমরা আর কি বাকি জিনিসগুলো পড়বা। তো এখন দেখো এবার হচ্ছে তোমরা অনুশীলনীতে চলে যাবা। অনুশীলনীর জন্য তোমরা হাজারি স্যার বইটা 100-তে 100% পড়তে হবে। হাজারি স্যারের বইয়ের অনুশীলনী এগুলো মানে ঠোঁটের আগায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা চলে যাবা হচ্ছে কবির স্যারের বইতে। দেখো কবির স্যারের বইয়ের ও অনুশীলনী যে অনুশীলনীগুলো আছে এগুলো তোমরা ভালোভাবে শেষ করতে হবে। এটার কারণ হচ্ছে কবির স্যারের বই থেকে প্রচুর পরিমাণে অনুশীলনী কিন্তু বিগত বছরগুলোতে আসতেছে।
আচ্ছা, এরপর তোমরা হচ্ছে লিঙ্কন স্যারের যে অনুশীলনী আছে ওইগুলো তোমরা হচ্ছে সলভ করবা, ঠিক আছে? আচ্ছা, তো কেমিস্ট্রি সিলেবাসটা মোটামুটি সবার জন্যই তোমরা হচ্ছে সেম বলতে পারো, কারণটা হচ্ছে তেমন কোনো ডিফারেন্স নাই। কেমিস্ট্রি যে শর্ট সিলেবাস আছে সেক্ষেত্রেও তোমরা যদি মনে করো যে একটা পড়তে যাও আরেকটা চলে আসে, সেই জন্য সবাই আশা করি ফুল সিলেবাসটা পড়ে ফেলছে, শুধু দুইটা অধ্যায় ছাড়া, যেটা হচ্ছে ফার্স্ট পেপারে মনে হয় কর্মমুখী রসায়ন আর সেকেন্ড পেপার হচ্ছে তোমার অর্থনৈতিক রসায়ন। যাই হোক, এগুলো তোমরা হচ্ছে পড়ে নিবা, খুবই ছোট অধ্যায়, আর এগুলো অনুশীলনী থেকেই প্রশ্নগুলো কমন পড়ে যায়, ঠিক আছে? তো এখানে কেমিস্ট্রির জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে অনুশীলনীটাকে তোমরা 100% হচ্ছে জোর দিয়ে পড়বা। কারণটা হচ্ছে অনুশীলনী থেকে 25টার ভিতরে 20টা প্লাস ম্যাক্সিমাম বছরগুলোতে হচ্ছে কমন পড়েছে, ঠিক আছে? তো এইটা তোমরা মিস করবা না, এইটা হচ্ছে এখন থেকে পড়বা। যদি পরবর্তীতে পড়তে যাও এটা পড়া হয় না ভাই, এটা পরীক্ষার আগে তোমার যেমন এক মাস আছে 15 দিন আছে তখন এটা সবাই পড়তে যায়, কিন্তু তখন তোমার মাথাটাতে আসলে ওইরকমভাবে তোমাকে সাপোর্ট করবে না, তখন তোমার চিন্তাধারাই হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, আমার কিছু পড়া হয়নি। তুমি যদি সব পড়ে ফেলো তখনও তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগে মনে হবে যে ভাই আমার তো কিছুই পড়া হয়নি, এরকমই মনে হবে, ঠিক আছে? তো সেই তখন তুমি হচ্ছে এগুলো পড়লে তোমার হচ্ছে মেমোরাইজিংটা হবে না। তো সো তোমাকে হচ্ছে প্রথম থেকে পড়ে ফেলতে হবে, তুমি হচ্ছে আসলে ভালো কিছু করতে পারবা। যে অধ্যায়টা তুমি পড়ে ফেলবা ওই অধ্যায়ের অনুশীলনীটা তুমি শেষ করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে আমরা ফিজিক্সে চলে যাব। ফিজিক্স ফার্স্ট প্লাস সেকেন্ড দুইটাতেই, ফিজিক্স 1 + 2, ওকে, দুইটার জন্য হচ্ছে সেম গাইডলাইন হবে। তোমরা দুইটার জন্যই হচ্ছে একটা মেন বই A to Z তোমরা ফলো শেষ করবা, সেটা হচ্ছে আমাদের ইসাক স্যারের মেন বইটা। ইসাক স্যারের মেন বইয়ের হচ্ছে A to Z তোমরা হচ্ছে প্রথমে ফলো করবা, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে তোমরা যাদের হচ্ছে সিলেবাসটা শেষ তারা একটা কাজ করবা, তারা হচ্ছে আমাদের তপন স্যারের বইয়ের দাগানো লাইন অথবা যদি হচ্ছে বেসিক শো ক্লিয়ার করতে পারো তোমরা হচ্ছে তপন স্যারের বইটা শেষ করবা, ওকে। আর যাদের হচ্ছে সিলেবাসটা এখনও শেষ হয়নি তারা কী করবা, যাদের সিলেবাসটা শেষ হয়নি তারা হচ্ছে ইসাক স্যারের বইটার প্রতিটা অধ্যায় খুব ভালোভাবে আগে পড়বা, পড়ার পরে তোমরা হচ্ছে অনুশীলনীতে চলে যাবা। তো অনুশীলনের জন্য তোমরা হচ্ছে ইসাক স্যারের বইটা প্রথমে ফলো করবা, ওকে। ইসাক স্যারের বইটা শেষ হলে তোমরা হচ্ছে তপন স্যারের অনুশীলনীগুলো শেষ করবা, তপন স্যার, ওকে। এরপর তোমরা যদি হচ্ছে আরও একটু ভালো পারো, সব কিছু শেষ, তখন তোমরা হচ্ছে প্রামাণিক স্যারের যে বইয়ের অনুশীলনী আছে এইগুলো হচ্ছে তোমরা একটু সলভ করবা। তো তোমরা ফিজিক্স ফার্স্ট এবং সেকেন্ড দুইটার জন্যই হচ্ছে মেন বই হিসেবে কী করবা, ইসাক স্যারের বইয়ের A to Z শেষ করবা। আচ্ছা, এরপরে হচ্ছে তোমরা হচ্ছে তপন স্যারের বইটা শেষ করবা যাদের হচ্ছে সিলেবাস শেষ, আর যাদের হচ্ছে সিলেবাস শেষ হয়নি তারা ইসাক স্যারের বইটা ফলো করার পর হচ্ছে আগে অনুশীলনীগুলো সলভ করবা, ঠিক আছে? আর এখন বিষয়টা হচ্ছে A to Z বলতে আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে মেডিকেল স্টাইলে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটা খুললেই তোমরা হচ্ছে দেখবে যে প্রতি বছর কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন কমন পড়ে।
তো ওইভাবে জাস্ট পড়লেই হবে, তেমন বেশি ডিপলি পড়াশোনার কোনো প্রয়োজন নেই। মেডিকেল ভর্তি পরীক্ষায় থিওরিগুলো একটু ডিপলি পড়ার ট্রাই করবা, ঠিক আছে? জাস্ট হচ্ছে তুমি একটা কোশ্চেন ব্যাংক যদি খোলো তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবা যে আসলে তোমার কী পড়া লাগবে কী পড়া লাগবে না, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ইংরেজি নিয়ে কথা বলবো। মেডিকেল ভর্তি পরীক্ষার একটা হচ্ছে কি বলা যায়, একটা যাই হোক মানে একটা টার্ম কার্ড, যেটা হচ্ছে তোমার হচ্ছে ভর্তি পরীক্ষাটাই ঘুরিয়ে দেয়, ভর্তি পরীক্ষার চিত্রটা ঘুরিয়ে দেয়। এইটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে ইংরেজি। কারণ সবাই কম বেশি হচ্ছে মেইন সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এসএসসিতে পড়াশোনা করে, আর জিকেও মোটামুটি কাভার করা যায়, কিন্তু ইংরেজিটা হচ্ছে খুবই মানে বড় একটা সেক্টর, এটার ভিতরে অনেক কিছুই আছে। আসলে মাঝে মাঝে কখন কোথা থেকে কী প্রশ্ন আসে এটা বলাও টাফ হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের অনেক ভোকাবুলারি থাকবে এবং হচ্ছে গ্রামার থাকবে, দুইটা পার্টই কিন্তু আমাদের ইংরেজিতে থাকে। তো তোমরা দুইটা পার্টের জন্য হচ্ছে একটা বইকে ফলো করবা, যেহেতু খুবই কঠিন একটা জিনিস, তোমাকে আগে চান্সটা নিশ্চিত করতে হবে। তাই তুমি হচ্ছে প্রথম হচ্ছে মাস্টার ইংলিশ একটা বই আছে, মাস্টার ইংলিশ বই, ওই বইটা হচ্ছে তুমি ফলো করবা, ঠিক আছে? ওই বইয়ের থেকে 10টা 12টা 15টা আসার কমন আসার হুবহু কমন আসার কিন্তু রেকর্ড আছে। দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে একটা মানে স্নায়ু টেস্ট বলা যায়। তো এই যে এইখানে তুমি যদি হচ্ছে তোমার নার্ভটাকে ধরে রাখতে না পারো, তাহলে হচ্ছে তুমি ভালো করতে পারবে না, তুমি যতই পড়াশোনা করো। তো এই যে এমন একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি যদি হচ্ছে ইংলিশ মাস্টার বই থেকে যদি হচ্ছে তুমি একটা মার্কও কমন পেয়ে যাও, হুবহু কমন পাবা তুমি। কারণ হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো করে ডাক্তাররা, ওনারা খুবই বিজি থাকে, অনুশীলনী তুলে দেয়, তারপর হচ্ছে মাস্টার বইয়ের যে বিগত বছর থেকে যে প্রশ্নগুলো আসছে ইংরেজিতে ওগুলো হুবহু তুলে দেয়, বিসিএস মেডিকেল, হ্যাঁ। এরপর হচ্ছে জিকের জন্য সেম কাজটা তারা করে। তো মাস্টার বইতে হচ্ছে সকল যে ভর্তি পরীক্ষা আছে, সকল ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তো দেওয়া থাকার কারণে হয় কি, এখান থেকে মানে ওই প্রশ্নটা ওইখান যেখান থেকে তুলুক না কেন, জাস্ট হচ্ছে এই বইয়ের চলে আসে, যে এই বইতে তো ওই প্রশ্নটা থাকেই, তাই না? তো এখন তোমরা হচ্ছে এই জন্য এই বইটা ফলো করবা। এই বইটা ফলো করলে তোমরা হচ্ছে হুবহু কিছু কমন পাওয়ার বা সর্বোচ্চ পরিমাণ কমন পাওয়ার নিশ্চয়তা নিতে পারো। তো সেক্ষেত্রে ভোকাবুলারি পার্ট থাকবে আর হচ্ছে তোমার গ্রামার পার্ট থাকবে। তো বইটা অনেক বড়, বেশ বড় মোটা একটা বই। তো যেহেতু বড় এবং মোটা একটা বই, তোমরা হচ্ছে হয়তো হতাশ হয়ে যাবে বইটা দেখলে, তবে হতাশ হওয়ার কিছু নেই। তোমরা হচ্ছে কিছু স্পেসিফিক টপিক পড়বে। তো এই জন্য হচ্ছে আমরা মাস্টার একটা কোর্স নিয়ে এসেছি ফ্রি, ফ্রি একটা মাস্টার ক্লাস কোর্স নিয়ে এসেছি, যেখানে আমরা হচ্ছে 50টা ক্লাস নেব। টোটাল হচ্ছে 50 প্লাস ক্লাস থাকবে, ওকে।
আর হচ্ছে আমরা হচ্ছে ক্লাসগুলো লাইভই নিব। ক্লাসটা আমাদের হচ্ছে ব্যাচটা শুরু হবে হচ্ছে 30শে আগস্ট থেকে ক্লাসগুলো শুরু হবে। আর এটা হচ্ছে আমরা যদি তোমরা হচ্ছে রুটিন অনুযায়ী আমাদের সাথে পরীক্ষা দিতে চাও, এখানে 60টা প্লাস পরীক্ষা থাকবে। তো 60 প্লাস পরীক্ষা থাকবে, সেখানে তোমরা যদি পরীক্ষাগুলো তো অংশগ্রহণ করতে চাও, রুটিন অনুযায়ী পরীক্ষাগুলো দিতে চাও, তাহলে হচ্ছে আমরা ক্লাসটা আমরা ফুল ফ্রিতে নিচ্ছি আর কি। 50টা ক্লাস আমরা ফুল ফ্রিতে নিচ্ছি। আর এক্সামগুলো যদি তোমরা দিতে চাও তাহলে হচ্ছে আমরা একটা নামমাত্র একটা ফি রেখেছি, যেটা হচ্ছে 550 টাকা একটা এক্সাম ফি রেখেছি। তবে তোমরা যদি হচ্ছে 2রা আগস্টের ভিতরে ভর্তি হও, ওকে সরি 2রা সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বরের ভিতরে যদি তোমরা হচ্ছে ভর্তি হও, তাহলে হচ্ছে 200 টাকায় তোমরা হচ্ছে এক্সাম বেস প্লাস হচ্ছে আমাদের ক্লাস দুইটার অ্যাক্সেসই পেয়ে যাবা, মাত্র 200 টাকা। আর তোমরা যদি হচ্ছে বলতে পারো যে ভাইয়া আমরা কি শুধু ক্লাসের অ্যাক্সেসটা পাবো ফ্রিতে, আমরা যদি এক্সাম বেসটাতে ভর্তি না হই, হ্যাঁ তোমরা ফ্রিতে ক্লাসগুলো করতে পারবা, এক্সাম বেসে ভর্তি না হলেও সমস্যা নেই, ঠিক আছে? তোমরা ফ্রিতে ক্লাসগুলো করতে পারবা কোনো টাকা ছাড়াই। আর যদি এক্সাম বেসটাতে ভর্তি হও তাহলে হচ্ছে এই ফিটা তোমরা হচ্ছে পেমেন্ট করে তারপর হচ্ছে আমাদের সাথে আর কি এই এক্সাম প্লাস হচ্ছে ক্লাস দুইটাতেই হচ্ছে কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে? যাই হোক, এটার লিঙ্ক হচ্ছে আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা একটু চেক করে নেবে যারা হচ্ছে ভর্তি হতে চাও, যারা হচ্ছে ফ্রি ক্লাসগুলো করতে চাও। আশা করি হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা যতটুকু প্রয়োজন 100% কভার হয়ে যাবে এখান থেকে, যদি তোমরা হচ্ছে আমাদের ওই কোর্সটা যদি ফলো করো, ক্লাসগুলো যদি ফলো করো। এবং আমরা কিন্তু এখানে শুধুমাত্র কয়েকটা টপিক পড়িয়ে দেবো এমন না, আমরা প্রতিটা টপিক হচ্ছে প্রশ্নগুলো ধরে ধরে পড়াবো, ঠিক আছে? মাস্টার বই থেকে হুবহু আমরা ধরে ধরে পড়াশোনাটা করব। আচ্ছা যাই হোক, এরপর আমরা চলে আসবো হচ্ছে জিকের জন্য। আচ্ছা দেখো, তো জিকের জন্য তোমরা কি করবা ভাইয়া? জিকের জন্য আমার প্রথম চয়েস হচ্ছে MP3 নামক একটা বই আছে, MP3। এটাতেও হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া থাকে, হ্যাঁ থিওরিগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো তোমরা, আমার এটা প্রথম চয়েস, তোমরা হচ্ছে এই বইটা ফলো করতে পারো। আর নাম্বার 2-তে যদি হচ্ছে তোমাদের ভালো লাগে, তোমরা হচ্ছে এটা না করে জুবায়ের জিকে একটা বই আছে, ঠিক আছে, তোমরা হচ্ছে ওই বইটাও ফলো করতে পারো। তবে এই বইগুলো তোমরা ট্রাই করবে হচ্ছে লেটেস্ট এডিশনের কেনার, ঠিক আছে? লেটেস্ট এডিশনের তোমরা বইগুলো কেনার ট্রাই করবা, ওকে? তাহলে হচ্ছে কি তোমার এই একদম মানে সাম্প্রতিক সময়ের যে ঘটনাগুলো আছে ওগুলো সহ তোমরা পাবা, ওকে? নির্ভুল পাবা আশা করি। আর পরীক্ষাগুলোতে যে প্রশ্নগুলো হয় এই বই থেকে যে তুলে দেয়, ওই হচ্ছে একদম লেটেস্ট বইটা থেকেই তুলে দেয়। তোমরা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছুর জন্যই হচ্ছে তোমরা একটা লেটেস্ট বই সংগ্রহ করার ট্রাই করবা। তো দেখো, তোমরা যদি হচ্ছে এইভাবে যদি হচ্ছে GK, English, physics, chemistry, biology সব বইগুলো এইভাবে ফলো করতে পারো, এবং যার জন্য যেটা যেইভাবে প্রয়োজন বলেছিলাম, যে যার সিলেবাসটা শেষ হয়েছে সে কীভাবে পড়বা, যার সিলেবাসটা শেষ হয়নি সে কীভাবে পড়বা, যদি তোমরা ওইভাবে ফলো করে পড়ো আশা করি তোমরা ভালো করবে। এখন আমি সিলেবাস শেষ হয়েছে, সিলেবাস শেষ হয়নি, এটাকে দুইটাকে কেন আলাদাভাবে ভাগ করেছিলাম, এটার কারণই ছিল ভাইয়া দেখো, তোমার সিলেবাস শেষ হয়নি, তোমার যেটা মেন প্রয়োজন তুমি সেটাই শেষ করতে পারো নাই, তাহলে দুই একটা প্রশ্ন চারদিক থেকে আসবে, সেটা তোমাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই। তোমাকে আগে চান্স পেতে হবে, আগে চান্সটা নিশ্চিত করতে হবে। তো তুমি হচ্ছে মেন বইগুলো, আমি যেই মেন মেন বইগুলো বলেছি সেগুলো পড়লেই তুমি চান্সটা পেয়ে যাবে। এরপর তোমার যদি টপ করার ইচ্ছা থাকে তুমি হচ্ছে আলাদা বইগুলো ফলো করতে পারো, যাদের সিলেবাসটা শেষ হয়েছে তাদের জন্য আমরা যেভাবে বলেছি। তবে অ্যাভেলেবল তোমরা হচ্ছে এর বাইরে তেমন কিছু পাবা না মেডিকেল ভর্তি পরীক্ষায়। তো আর জিকে ইংলিশের জন্য তো সবার জন্য হচ্ছে সেম প্রিপারেশন, এটা আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো দেখো তোমরা হচ্ছে এই বইগুলো আস্তে আস্তে ফলো করো, পড়াশোনা কন্টিনিউ করো, খুব সময় বেশি নেই, যেহেতু এইচএসসি পরীক্ষা শেষ, আশা করি ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা শুরু।